দেখুন বন্ধুরা, মা রান্না করছে, যেহেতু মা ঠাকুরকে ভোগ দেবে তার আগে কিছু ভোগ দেওয়ার জিনিসপত্র মা বানিয়ে নিচ্ছে। দেখুন কত সুন্দর না? সকালে একবার পুজো দেওয়া হয়ে গেছে, জাস্ট মুসম্বি দিয়ে করেছে মা, মুসম্বি লেবু দিয়ে। এবার পাঁচ রকম তিন রকম ভাজা করে নিচ্ছে।
মুগের ডাল।
মুগের ডাল আর কি মা, পায়েস।
না পায়েস না, আলু ভাজা, পটল ভাজা, না নাই, বেগুনির চপ,
একটু উচ্ছে ভাজা না? হুম। মা একটু তাকাও, কি হলো? ও পটলটা ফুটলো। আর ওদিকে মা এই যে দুপুরের রান্নার জন্য এগুলো কেটে রেখে দিয়েছেন।
এটা অন্ন ঠাকুরের। দেখুন বন্ধুরা, ঠাকুরের অন্ন এটা।
দেখো আমার কর্তা বসে বসে মাছ কাটছে উঠোনে। নদীর কর্তা এগুলোকে কি মাছ বলে?
ফুলকানি মাছ।
ফুলকানি, পিয়ালি, পুঁটি, চেলা, চামুন্ডা, চিংড়ি। কর্তা একটু তাকাও, এই যে আমার কর্তা দেখো কত সুন্দর দেখতে না, স্কিন কি মানে গোলাপ ফুলের মতো গ্লোয়িং দিচ্ছে।
क्या क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल चलो जाके इलाज कराओ।
এই যে আজকে আমাদের মহারানী ওরে বাবা লাল লাল করে রান্না করে ফেলেছে। এটা কি মাছ রিঙ্কি? এটা হচ্ছে মা কি মাছ? আর কি করেছো? আর করেছো ও মাই গড পুঁটি মাছের চচ্চড়ি। এই যে রান্নাটা কে করছে তাকেও একটু দেখে নিন। এই বলে বাবা একটু হাই করে দাও।
Hi.
This is my kitchen room, our kitchen room. দেখুন বাবা গো, এই যে নিচে সবজি টবজি এগুলো কেটে নিয়েছে, এগুলো এখন নিট অ্যান্ড ক্লিন করে নেবে। এই দেখুন আমাদের রান্নাঘর থেকে সূর্যের আলো ঢুকছে।
Oh my God! Wow!
প্রসাদ আর কি, ঠাকুরের ঠাকুরকে ঠাকুরকে ভোগ দেবে বলে এই যে গুছিয়ে নিয়েছে দুটো প্লেট।
ঠাকুরের ভোগ দিব এখন।
এই যে দেখুন এবার আমার মাকে একটু দেখিয়ে নিই। এই যে আমার মা যাচ্ছে এবার পুজো দিতে, চলো টাটা। এই যে মায়ের সকালে পুজো একবার দেওয়া হয়ে গেছে, এই যে দেখুন। এখন আবার এই যে ভোগ দেয় আর একবার পুজো দেবে। অনেকে হয়তো বলবে আমার মা এতবার করে পুজো দেয় কেন? তো আমরা সকালে খাবার খাই, দুপুরে খাবার খাই, রাতে খাবার খাই, তার মিডিলে মিডিলে তো কিছু না কিছু খাবার খাই, কিন্তু আমরা কি ঠাকুরকে এতবার খেতে দেই? তো ঠাকুরের তো হাত পা নেই বলুন, ওনারা ওনারা কি নিজেরা নিয়ে খেতে পারে বলুন? তাদেরকে তো খাবার দিতে হবে, তাই না? তো এটা জোকস অফ পার্ট, গড আমাদেরকে দেখে, আমরা দেখার কে, তাই না? ওরা আমাদেরকে খাবার দেয়, আমরা দেবার কে? তো জাস্ট এটা রিচুয়ালস একটা। আর মা শিক্ষা দীক্ষা বৈষ্ণব ধর্মে ধর্মিত মা, তো যার জন্য মা তিনবেলা করে ঠাকুরকে খুব মানে ভক্তি সহকারে মা মন থেকে একদম ঠাকুরকে খুব ভালোবাসেন এবং তাদেরকে যথারীতি চেষ্টা করেন তাদের মতো মানে ভালোভাবে ঠাকুরকে পুজো দিতে, ভালোভাবে রাখতে। তো তার জন্যই মা তিনবেলা করে এরকম পুজো দিয়ে থাকে। সন্ধ্যেবেলাও আবার কিছু না কিছু প্রসাদ ভোগ দেন মা, সন্ধ্যেবেলা দেয়, দুপুরে দেয়, রাত্রে দেয়, সকালে দেয়। তো আমার চোখে পড়েছে আইসক্রিমের গাড়ি, আর আমি খাবো না আইসক্রিম, তাই কখনো হয় বলুন? তো আমি চলে গেলাম আইসক্রিম কিনতে। এলাম গাইস আইসক্রিম খেতে। এই যে নে টাকা দাও, চকোবার দাও দশ টাকা দামের। এটা তো বিশাল উঁচু ভ্যান গাড়িটা না,
হুম,
দাঁড়াও, কি কি আছে এখানে
আছে মেলা কিছু, নাম বলো দুই একটা তাহলেই হয়ে যাবে।
বলো? তুমি নাম বলো।
এখানে কি প্রথম ঢুকলা নাকি?
এত টিপটপ, এত ইয়া
কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোচ্ছে না?
কি খাবি তুই?
চকোবার।
তুমি
এই যে যে এই যে এটা আছে না, এই যে চকলেট ক্যাডবেরিটা দশ টাকা দামের, ওটা দাও।
ওইটা হবে না।
নে
ওটার দাম বেশি তো চলে না।
আর আর একটা ইয়ে দাও দশ এরই।
বাবরি বাটি
ওটা দু সাইড এক সাইড।
না, এক সাইড।
টেস্ট কেমন আছে ওটা?
চকোবার কি কিনে নিয়েছি দেখাও। হ্যাঁ দাও আমাকে দাও। ভাই কি নিয়েছিস দেখি?
বাটি
ভাই কি নিয়েছিস? মতো না, এ বাটি কেউ খায়?
কাঠের গু, কাঠের গু।
খায় ছি, এগুলা কেউ খায়? সোমা দেখ, সোমো কোথায় উঠে বসে রয়েছে, দেখ দেখ। আমাদের দেখা দেখি মা বললো আমিও একটা আইসক্রিম খাবো। এই যে মাও খেয়ে নিচ্ছে একটা আইসক্রিম। আমি টাকাটা দিয়ে যাচ্ছি, আগে দিয়েছি তিরিশ টাকা, এখন দিয়ে যাচ্ছি তিরিশ টাকা। কে নিল? কে নিল
গাছের কালারে।
টাকা? কি ঘাস?
ওই যে রিঙ্কি খেয়ে নিচ্ছে। এই যে এই যে দেখি বুনু তুমি কি খাচ্ছ, দাও দাও, ফেলে না দে। দেখুন গাইস কি সুন্দর না, গ্রিন, এদিকে গ্রিন, এদিকে গ্রিন, এদিকে yellow, just looking like a wow. নাও green colour wow, red colour wow,
Orange colour, wow wow wow.
orange colour wow wow. নাচ মুটু, আরেকটু নাচ মুটু, মুটু আরেকটু। মা এই যে গাইস দেখুন, ওই যে পুজো দিল না মা, আমি ভিডিও করছিলাম। এই যে দেখুন মহাপ ভালো করে মাখো
প্রসাদ।
রেখে দিয়েছে দিদা, এখন সেগুলোকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাই তাই ভিডিও কল করতেছি।
দেখুন গাইস, এই যে আমার দিদা, আমার দিদাকে দেখে কারো যদি পছন্দ হয় একটু বলতে পারেন, দিদা বিয়ে করবে, রাজি আছে।
বলতে পছন্দ হয় নাকি?
আমার দিদা কি কিউট দেখতে না, হাসিটা দেখুন, এই দেখুন।
হ্যাঁ, দাঁত নাই এটা। কোথায় গেছিলি তুই? আমি গেছিলাম তো মুড়ির চাল দিবে। ও, হ্যাঁ, মুড়ি বানাইছে।
এটা হচ্ছে বৈশাখ মাস। তো বৈশাখ মাসে তো সব জায়গায় বন্ধুরা খরা, জলের বড্ড অভাব দেখা দেয়। আমাদের এখানে তো তাও জল আছে, অন্যান্য জায়গায় তো জলই পাওয়া যায় না। যেমন রানীগঞ্জে মানে কল আছে কিন্তু জল নেই, ব্যাপারটা কেমন না? তো এই বৈশাখ মাসে গাছ যেন জল পায়, আর তুলসী গাছ তো একটা শুভ, প্রত্যেকটা বাড়িতে রাখতে হয়। তো তুলসী গাছ শুকিয়ে গেলে অশুভ সেটা সংসারের জন্য, তার জন্য এই সিস্টেমটা করা। কি সুন্দর করে জল পড়ছে দেখুন, সিস্টেমটা করা, এবং এটা একটা রিচুয়ালসও বটে। দেখুন আমার কাকার ঘরের উপরে লাউ গাছ কাকিমা লাগিয়েছে, এত সুন্দর হয়েছে, জাস্ট অপূর্ব। এতে কি থাকে জানেন তো, ঘর ঠান্ডা থাকে। লাউ শাক খেলে পেট ঠান্ডা থাকে, লাউ খেলেও পেট ঠান্ডা থাকে, লাউয়ের জুসও অনেকে খায়, আর লাউয়ের শাকও খায়, লাউয়ের লাউয়ের পাতাও খাওয়া যায়, সব খাওয়া যায়। তো এটা গ্রামের দৃশ্য, দেখুন কত সুন্দর মনোরম দৃশ্য মধ্যে, তাই না? পুরো প্রাণটাই ঠান্ডা হয়ে যায় দেখেও। তো এটা আমাদের বাড়ি, দেখে নিন আপনারা কেমন, গরিব মানুষের বাড়ি আবার কেমন হবে, তাই না? একটু দেখিয়ে দিচ্ছি। তো হতে পারি গরিব, বাট মনের দিক থেকে তো বিশাল বড় লোক আমি, এটা আমি মনে করি।
গরিব হওয়া তো দোষের নয়, মনটা বড় না হলে সেটা দোষের, তাই না? বড় মানুষ হও, বড় লোক হওয়ার দরকার নেই, বড় মানুষ হও, বড় মানুষ হও, বড় মনের মানুষ হও। তো এটা আমাদের বেল গাছ বাড়ির মধ্যে, দেখুন পাতার থেকে বেল বেশি, উফ যা লাগছে না। বেল যেমন দেখতে ছোট ছোট, খেতে মিষ্টি, টেস্টটাও অন্যরকম, স্বাদটাও অপূর্ব। মানে অন্যান্য গাছের বেল আমি খেয়েছি, এত টেস্ট নয়। দেখুন কত বেল ধরেছে। আর যখন শিবরাত্রি হয় না, আমাদের গাছের বেলই সবাই নিতে আসে, লাইন লেগে যায় আগের দিনে। আর আমার কাকা বা বাবা বা মা যেই হোক পেরে পেরে দিত বেল। তো বন্ধুরা আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।